আসসালামু আলাইকুম, এটিএম এগ্রোয়ের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, আজকে আমার প্রজেক্টের বয়স 73 দিন। অনেকেই একটা প্রশ্ন করে থাকেন যে আমি কি এখনও হরমোন স্প্রে করি কিনা। ভিউয়ার্স, সবসময় তো ভিডিও করা সম্ভব হয় না, যার কারণে আপনাদের সবসময়ের কাজ আমি দেখাইতে পারি না। তো ভিউয়ার্স, আমি 2 থেকে 3 দিন পর পর আমি হরমোন স্প্রে করে থাকি। প্রতিটা ভিডিওতেই আমি একই রকম কথা বলি যে হরমোন আমি 2 থেকে 3 দিন পর পরই স্প্রে করি। আপনাদের যাদের শশার প্রজেক্টে জালি আটকাচ্ছে না, ফল শুকিয়ে পড়ে যাচ্ছে, আপনারা চাইলে হরমোনটা স্প্রে করে দেখতে পারেন। কারণ ফল যদি পরাগায়ন না হয়, পরাগায়ন না হলে ফল সেট হওয়ার সম্ভাবনা 0%। কারণ ফল সেট হওয়ার মূল কারণই হচ্ছে পরাগায়ন হতে হবে। পরাগায়ন যদি না হয় তাহলে ফল সেট হবে কিভাবে? আর যেহেতু আমাদের প্রাকৃতিকভাবে পরাগায়ন হচ্ছে না, যার কারণে আমাদের কৃত্রিম পরাগায়নটাই বেছে নিতে হয়। যদি আমাদের কৃত্রিম পরাগায়ন না করা হয় তাহলে ফল সেট হবে না। তো ভিউয়ার্স, আমরা কৃত্রিম পরাগায়ন করার জন্যে আমরা ব্যবহার করব হরমোন। ভিউয়ার্স, আপনারা শুধু হরমোন প্লাসটাই যে কিনবেন এরকমটা নয়, আপনারা গ্রুপটা দেখে নেন। ন্যাপথাইল অ্যাসিটিক অ্যাসিড, এই ন্যাপথাইল অ্যাসিটিক অ্যাসিড যেইটার মধ্যে আছে আপনারা সেটাই ব্যবহার করবেন। ভিউয়ার্স, এটা যদি ব্যবহার করেন তাহলে আমার কাছে মনে হয় যে 90 থেকে 95% ফল আপনার টিকে যাবে এবং আপনি আপনার প্রজেক্ট থেকে লাভবান হওয়ার সম্ভাবনা থাকবে। ভিউয়ার্স, এই হরমোনটা কিভাবে ব্যবহার করবেন সেটা আপনাদের দেখাই। আমি এর আগেও বেশ কয়েকটা ভিডিওতে হরমোন ব্যবহার করা দেখাইছি, তারপরেও অনেকেই অনেক রকম প্রশ্ন করে থাকেন। ভিউয়ার্স, এরকম একটা হ্যান্ড স্প্রে নেবেন, বাজারে পেয়ে যাবেন হ্যান্ড স্প্রে। এরকম একটা হ্যান্ড স্প্রে নেবেন, হ্যান্ড স্প্রে আর এরকম একটা বোতল নেবেন। আমার যেহেতু 1 লিটার বা 1 লিটার একটু বেশি পানি হলেই হয়ে যায়, তো যার কারণে আমি এখানে 1 লিটার বা একটু বেশি পানি নিয়েছি। এখানে আমি ওষুধ দিব হচ্ছে 2 ফোঁটা। ভিউয়ার্স, 2 ফোঁটা ওষুধ দিব।
ভিউয়ার্স, আমি এখানে অনেকগুলো ওষুধ নিয়ে নিয়েছি, কারণ এমনিতে আমার কাছে ড্রপার নাই। আপনাদের যদি ড্রপার থাকে হাতে তাহলে আপনারা ড্রপার দিয়ে 2 ফোঁটা ওষুধ দিয়ে নেবেন। আমি এখানে 2 ফোঁটা ওষুধ এর মধ্যে ফেলানোর চেষ্টা করব। ভিউয়ার্স, বোতল থেকে দিলে অনেক পড়ে যায়, যার কারণে একটু কষ্ট করে আমাকে এভাবে ফেলতে হচ্ছে। ভিউয়ার্স, 2 ফোঁটা হয়ে গেছে। আপনারা এরকম 2 ফোঁটা ওষুধ ব্যবহার করবেন। অতিরিক্ত ওষুধ যদি ব্যবহার করেন তাহলে কিন্তু ফল পচে যাওয়ার সম্ভাবনা থাকবে, যার কারণে অতিরিক্ত ভালো করতে গিয়ে আবার খারাপ করে ফেলবেন না, কারণ অতিরিক্ত খাওয়ানো যাবে না, কম খাওয়াইতে হবে। অতিরিক্ত খাওয়াইলে তাহলে পেট খারাপ করবে, অতিরিক্ত খাওয়াবেন না। আর আপনাদের স্প্রে করাটা দেখায় দিই, অনেকেই হয়তো বোঝেন না যে কীভাবে স্প্রে করবেন। ভিউয়ার্স দেখেন, আমি আপনাদের একটা ফুল দেখাই। এই যে একটা ফুল, এই ফুলটার একদম এরকম, একদম ফুলের মাথায় এরকম একটা স্প্রে মারবেন, একটা স্প্রে মারলেই হবে। ভিউয়ার্স দেখেন, এই যে আরেকটা ফুল দেখাই, এরকম একটা ফুল, এরকম স্প্রেটা ধরবেন, এরকম একটা স্প্রে মারবেন। ভিউয়ার্স, এই যে আরেকটা ফুল দেখেন, এরকম একদম স্প্রে মাথায় নিয়ে একদম এরকমটা নেবেন, নিয়ে এরকম একটা স্প্রে মারবেন, দেখবেন যে স্প্রেটা একদম ভেতরে চলে যাবে। এরকমভাবে ধরবেন, ফুলের মাথায় ধরবেন, এরকম একটা চাপ দেবেন, ইনশাআল্লাহ পরাগায়ন হয়ে যাবে। এরকম চাপ দেবেন, হয়ে যাবে ইনশাআল্লাহ। ভিউয়ার্স, এরকম যদি করেন তাহলে আমার কাছে মনে হয় যে আপনার 100% ফল বা 95% ফলই টিকে যাবে। পরাগায়ন ছাড়াও অন্যান্য কারণেও ফল সেট হয় না। তো যেহেতু পরাগায়নের সমস্যাটাই মূল সমস্যা দেখা যায়, যার কারণে পরাগায়নটা নিয়েই আমাদের বেশি চিন্তা করতে হয়। যদি আপনার ফসলে যদি পরাগায়ন হয়ে যায় তাহলে ইনশাআল্লাহ ফল টিকে যাবে। আমার দেখেন, আমি এখান থেকে গতকালও হারভেস্ট করেছি, গতকাল হারভেস্ট করেছিলাম 100 কেজি। এখানে অনেক ফল সেট হয়ে আছে, একদম গোড়া থেকে ফল সেট হয়ে আছে। ভিউয়ার্স দেখেন, একদম প্রতিটা গিটে গিটে ফল সেট। হরমোনটা স্প্রে করার সাথে সাথে একদিনের মধ্যে দেখা যাবে যে ফুলটা বন্ধ হয়ে গেছে। আর ফুল যখনই বন্ধ হয়ে যাবে তখন ভাববেন যে আপনার পরাগায়নটা হয়ে গেছে।